একবার এরকম ভাবে সিমাই রান্না করে দেখুন, দেখবেন সবাই আঙুল চেটে পুটে খাবে। প্যানে দিয়ে দেবো সাদা তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস, হালকা ভেজে নেবো। আপনারা তেলের পরিবর্তে ঘিও ব্যবহার করতে পারেন। এবার এই প্যানে দিয়ে দেবো সিমাই। সিমাইগুলো হালকা লাল লাল করে ভেজে নেব। সিমাইগুলো হালকা লাল লাল হয়ে এসেছে, এবার তুলে নেব। এবার প্যানে দিয়ে দেবো হাফ বাটি চিনি। এবার দেবো তিন চামচ জল। আমি যেহেতু চিনিটা একটু কম খাই, তাই এখানে আমি কম চিনি ব্যবহার করেছি। মিডিয়াম ফ্লেমে ক্যারামেলটা গলিয়ে নেব। চিনিটা যখন গলে আসবে তখন খুন্তির সাহায্যে এরকম ভাবে নাড়াচাড়া করে নেব। ক্যারামেলটা ব্রাউন হয়ে এসেছে। এই রকম অবস্থাতে দিয়ে দেবো আড়াইশো গ্রাম দুধ। দুধটা দেবার সাথে সাথেই ক্যারামেলটা শক্ত হয়ে যাবে, এতে ভয় পাওয়ার কোনো কারণ নেই। দুধটা ফুটতে ফুটতে চিনিটা গলে যাবে। দুধটা ফুটে প্রায় অর্ধেক হয়ে এসেছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা সিমাই। মিডিয়াম ফ্লেমে সিমাইটা কুক করে নেব। ধীরে ধীরে সিমাইটা গাঢ় হয়ে আসছে। এবার ভেজে রাখা ড্রাই ফ্রুটস দিয়ে দু মিনিট মতো কুক করে নামিয়ে নেব। দেখো সিমাইয়ের রংটা কত সুন্দর এসেছে। একবার সিমাই বাড়িতে এরকম ভাবে বানিয়ে দেখুন, দেখবেন সবাই আঙুল চেটে পুটে খাবে। ওপর থেকে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস। আমার প্রিয় বন্ধুরা, ক্যারামেল সিমাইয়ের রেসিপিটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক করে দেবেন।